আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা হচ্ছে এই ভিডিওর কমেন্টটা চেক করবে, সেখানে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো। তো সেখান থেকে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়েরই নমুনা প্রশ্নপত্র যেগুলো এনসিটিবি থেকে দেওয়া হয়েছে তার সমাধান এবং বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। তো আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্র সংগ্রহ করেছি একটা গাইড কোম্পানি থেকে। সেখানে দেখবে অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে, সেরকম একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আজকে আলোচনা করব। তো নৈর্ব্যক্তিক অংশে রয়েছে 25 নাম্বার, যার মধ্যে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে? এই 15টা প্রশ্নের সঠিক উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। তারপর রয়েছে এখানে 10টা এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা, এগুলোর উত্তরগুলো এক কথায় বা এক লাইনে তোমাদের দিতে হবে। এইগুলো 25 নাম্বার বহু নির্বাচনী অংশ, নৈর্ব্যক্তিক অংশ। রচনামূলক অংশে রয়েছে 75 নাম্বার, যার মধ্যে প্রথমে রয়েছে কি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই ধরনের 10টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে এবং এই 10টা প্রশ্নের প্রতিটাই তোমাকে অ্যান্সার করতে হবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা তুমি যদি শেষ না করো সেক্ষেত্রে তুমি কিন্তু সমস্যায় পড়তে পারো, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু এখানে থাকছে না। সংক্ষিপ্ত প্রশ্নের 20 নম্বরের পর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেগুলো, এরকম প্রশ্ন থাকবে 5টা, সেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে 3টা, প্রতিটা 5 করে 3 5 হচ্ছে 15 নাম্বার। তো এখানে কিন্তু সেই সুবিধাটা রয়েছে, কারণ দুইটা প্রশ্ন অতিরিক্ত থাকছে, 5টা থেকে তোমরা যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার এক্ষেত্রে লিখবে, ঠিক আছে? তারপর থাকছে কি দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানেও দেখো সুবিধা আছে, কারণ 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবে যেগুলো তুমি ভালো পারো। আর প্রতিটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে 40 নাম্বার। এখন দৃশ্যপটগুলো কেমন হতে পারে, কোনো একটা অনুচ্ছেদ থাকতে পারে তার আলোকে দুইটা প্রশ্ন, বা কোনো একটা কবিতার অংশ থাকতে পারে তার আলোকে দুইটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এভাবে করে তোমার যে কোনো একটা দৃশ্যপট বা প্রেক্ষাপট থাকবে যার আলোকে দুইটা করে প্রশ্ন থাকবে। এখানে কোনো ছকও থাকতে পারে, টেবিলও থাকতে পারে, বা হচ্ছে কোনো কবিতার অংশ থাকতে পারে, পুরো একটা কবিতা তুলে দেওয়া হতে পারে। যাই হোক না কেন একটা দৃশ্যপটের আলোকে দুটো করে প্রশ্নের অ্যান্সার তোমাকে করতে হবে। এভাবে করে মোট 7টা প্রশ্ন থাকবে, সেখান থেকে হচ্ছে তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।